স্বাগত জানাই আপনাদের AK News Bangla। আজকে আমরা এসেছি Kolkata book fair, আন্তর্জাতিক Kolkata book fair, যেখানে বাংলাদেশের স্টল এবছর বসলো না। তবে কি রাজনৈতিক টানাপোড়েনই কাল হয়ে দাঁড়ালো পাঠকদের কাছে? আসুন চলুন জেনে নিই। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়িতে আজকে ভাঙচুর করা হলো এবং ভেঙে দেওয়া হলো। মৌলবাদীদের দাপট দিনের পর দিন বেড়ে চলেছে বাংলাদেশে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, ৭১ সালে যে মুক্তিযুদ্ধটা হয়েছিল সেখানে আমাদের ভারতবর্ষের বেশ কিছু সংখ্যক সেনাবাহিনী, উচ্চপদস্থ অফিসাররাও গিয়েছিলেন এবং পাকিস্তানি সেনাবাহিনী যে আত্মসমর্পণ করেছিলেন সেটা কিন্তু সেখানে ভারতীয় সেনাপ্রধানের কাছে করেছিলেন। তো তখন পক্ষে বিপক্ষে দুপক্ষী লোক ছিল। তো যারা মানে পূর্ব পাকিস্তানকে পাকিস্তান থেকে আলাদা করে বাংলাদেশ করার পক্ষে ছিলেন তারা যেমন ছিলেন, পাকিস্তানকে অখণ্ড রেখে পূর্ব পাকিস্তানকে পাকিস্তান রাখার পক্ষেও লোক ছিল। তো পরিবর্তনের সঙ্গে সঙ্গে সবকিছু যে পরিবর্তন হয়ে যায়নি সেটা বর্তমান ঘটনা প্রমাণ করছে যে সেদিন যারা পাকিস্তানি সৈন্যদের বা প্রশাসনকে সাহায্য করেছে তারা আজকেও সক্রিয় আছে।
আরেকটা বিষয় বলছি, এই যে দীর্ঘদিনের সম্পর্কের ইতি ঘটলো, বাংলাদেশের স্টল কলকাতা বুক ফেয়ারে বসলো না, এটা কি পাঠকদের কাছে অনেকটা ক্ষতিকর? মানে কতটা ক্ষতি পাঠকদের কাছে?
দেখুন, আমি পিছনের যে ইতিহাস সেটা জানি না, তবে এখানে কোনো স্টল আসতে চাইবে কিনা সেটা যারা আসবেন তাদের উপর নির্ভর করে। আবার কোনো স্টলকে আহ্বান করা হবে কিনা সেটা কিন্তু গিল্ড কর্তৃপক্ষের উপর নির্ভর করে। গিল্ড যেহেতু এ দেশের একটা রাজ্যে থাকে, তাই সেখানে যেমন কেন্দ্রীয় সরকার তেমনি রাজ্য সরকার চায় না এরকম কিছু তাদের পক্ষে করা খুব সহজ নয়। তো আপনি যেটা বলছেন আমার ধারণা সেরকম কোনো বিবেচনা থেকে এটা ঘটেছে। তবে বইয়ের, এক দেশের বই অন্য দেশে পড়ার ব্যাপারে, এক দেশের চিন্তা ভাবনা অন্য দেশে যাওয়ার বা আসার ব্যাপারে প্রতিবন্ধকতা যত কম হয় ততই ভালো।
এই ঘটে যাওয়া যোগেশচন্দ্র চৌধুরী কলেজে কলকাতার বুকে এই যে সরস্বতী পুজো হতে দেব না ছাত্রদেরকে পুলিশি নিরাপত্তার দিয়ে যে পুজোটা শুরু হলো, এটা মানে এই বিষয়ে আপনার কি মতামত? এরকম কলেজে এখনকার দিনের কলেজে
দেখুন, আমার মতামত যেটা, সেটা হচ্ছে যে এটা একটা রাজনৈতিক কারণে ঘটেছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দখলদারি কায়েম রাখার চেষ্টা থেকে ঘটেছে। দেখুন, যার বিরুদ্ধে অভিযোগ তিনি সেই স্কুলে পড়ান এরকম কথা শোনা যাচ্ছে না, তিনি সেই যে কলেজে পড়েন সেটাও জানা যাচ্ছে না, কোনোদিন হয়তো পড়তেন বা কোনো কারণে এর সঙ্গে যুক্ত ছিলেন।
পরে সেটাও জানা যাচ্ছে।
তো সেখানে দখলদারি কায়েম রাখার জন্যে তাকে সমর্থন করছে একটা পক্ষ, স্বাভাবিকভাবে অন্য পক্ষের ততটাই আপত্তি তাতে। এইটা নিয়ে গন্ডগোল। গন্ডগোলটা একটা সম্প্রদায়ের সঙ্গে অন্য সম্প্রদায়ের নয়, বা পুজো হবে কিনা তার নয়, এটা রাজনৈতিক দখলদারিত্বের জন্য গন্ডগোল।
কি করে এরকম একটা প্রাক্তন ছাত্র দিনের পর দিন এরকম দখল করে রাখলো, এরকম কলেজে তার এত দাপট কি করে?
প্রশাসন যদি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেন, কলেজ কর্তৃপক্ষ যদি ব্যবস্থা না নেন, বরং তাকে সমর্থন করেন, তার ফলে এটা ঘটা সম্ভব। এখন দেখবেন যে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই যে কোনো অনুষ্ঠান করার নাম করে চাঁদা তোলা হয় এবং এই চাঁদার একটা বড় অংশ আপনি বলতে পারেন যে তোলাবাজি এটা। তো সেইটা সব রাজনৈতিক দলেরা করতে চান, শাসক দলের পক্ষে সেটা করা বেশি সুবিধাজনক, কারণ পুলিশ তাদের হাতে থাকে এবং কাকে প্রিন্সিপাল করবেন না করবেন সেটাও তারাই ঠিক করেন। তো এই শাসক দলের দখলদারিত্ব যদি বন্ধ হয় তাহলে এরকম ঘটনা ঘটবে না।
কলকাতা বুক স্টলে আজকে আপনার একটি নতুন বই প্রকাশ হয়েছে, সেই বইয়ের ব্যাপারে আপনি যদি মানে একটু ভেতরটা সংক্ষেপে যদি একটু বলেন বিষয়গুলো।
আজকে যে বইটা স্টলে এসছে সেটা হচ্ছে এই agony of a secular Indian. এই বইটাতে একজন মানুষ যিনি এই সেকুলার দেশের নাগরিক, মানে সেকুলার হওয়ার পরও বিভিন্ন অবস্থায় তাকে যে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সেইটা একদম তার ছেলেবেলা থেকে মৃত্যু পর্যন্ত বর্ণনা করা আছে। খুবই স্পর্শকাতর বিষয়। এই বইটা আমি কয়েক বছর ধরে লিখেছি। এবছর বইমেলায় আমার 3টে বই প্রকাশ হয়েছে, দুটো বই হাসপাতালে এবং রহস্যভেদী মণিমণ্ডল আগেই এসেছে। তবে এই বইটা আজকে আসার সঙ্গে সঙ্গে এক কপি এক্ষুনি বিক্রি হয়ে গেল। দাম 999 টাকা করেছেন, তবুও বিক্রি হয়ে যাচ্ছে।
অনেক শুভেচ্ছা আপনার নতুন বইয়ের জন্য, এবং আপনার বই, আপনার আরো লেখা আমরা আরো দেখতে চাই এবং ভবিষ্যতেও দেখতে পাবো আশা করছি। ধন্যবাদ। কুম্ভ মেলায় পদপিষ্ট হয়েছেন শরণার্থীরা, তো এবার ওখানকার সরকারের ওপর বলছেন যে পদত্যাগের দাবি করছেন স্বয়ং তীর্থঙ্কর আচার্য। তো এই বিষয়ে আপনি কি বলবেন? মানে ওখানকার সরকারের একটা ব্যর্থতা লক্ষ্য করা যাচ্ছে কি?
অন্তত 10 জন বাঙালি মারা গেছে। প্রতিদিন একটা করে এক্সট্রা খবর বাড়ছে, কারণ প্রথম দিনেই আমরা 5-6 জনের কথা জানলাম, আর অধিকাংশ চেপে গেছে। আর তারপরে যারা গুরুতর আহত অবস্থায় যে বাঙালিরা ছিল, আস্তে আস্তে তাদের মধ্যে কেউ কেউ হয়তো বেঁচে ফিরবে, কেউ কেউ মারা যাচ্ছে। তার মানে বাঙালি এবং বলেছে, এবং তারা যে যে কারণে মৃত্যু হয়েছে সেই কারণ নয়, যা সিট ধরিয়ে বলছে ভাগইয়া আছে। দেখুন, বাঙালি নর্মাল অবস্থায় খুন করে পাঠিয়ে দেয়, ওদের ওখানে বাড়ি টাড়ি ভেঙে দেয়, এটা তো এখন তালে গোলে দেখিয়ে দিতে পারছে। আমাদের কথা হচ্ছে, প্রথম কথা, ক্ষতিপূরণটা দিল না বাঙালি, কিন্তু ক্ষতিপূরণ দিল না। এই প্রসঙ্গে আমি বলতে চাই, এই পশ্চিমবঙ্গে যখন একটা ঘটনা ঘটে, তখন ক্ষতিপূরণ অ্যানাউন্স হয়, অনেকে হ্যাঁ হ্যাঁ এর দাম ওই দাম এগুলো করে না। আইন অনুযায়ী যে ক্ষতিপূরণ আছে সেটা কেন দিতে হয় বলুন তো? কারণ এটা একটা মানবাধিকার, এই মানবাধিকারটা আইনের মধ্যে আছে। বাঙালি ওখানে মারা যাচ্ছে কুম্ভ মেলায়, অর্গানাইজ বাই ইউপি গভর্নমেন্ট আর মোদি গভর্নমেন্ট, সেখানে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না, যেটা কিনা একটা মানবাধিকার। তার মানে ইউপি এবং মোদি, মানে বিজেপি, ইউপি সরকার এবং মোদি বাঙালিকে মানুষ মনে করে না, তাই তার মানবাধিকার নেই, তাই তার ক্ষতিপূরণের কোনো কারণও নেই। যেরকম আমি শিওর যে ওই যে পদপিষ্ট হয়ে সেই সময় মানুষ ছাড়া অনেকগুলো পোকামাকড় মারা গেছে, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে না? বাঙালিকে তাই দেওয়া হয়নি, কারণ ওরা তো আমাদের মানুষ মনে করে না, ওরা তো আমাদের পোকামাকড় মনে করে।
শুধুমাত্র গরিব মানুষই মারা গেছে, ওখানে কোনো ভিআইপির কিন্তু কোনো ক্ষতি হয়নি।
ওখানে কিছু অনেক অধিকাংশই গরিব আদমি মারা গেছে আর কিছু গরিব মানুষ মারা গেছে, ঠিক আছে। গরিব আদমি যারা আছে তাদের দায়িত্ব ইউপি বিহার তাদের, কিন্তু গরিব মানুষ যারা আমাদের মারা গেছে তাদের জন্য আমরাই রয়েছি, কারণ তাদের জন্য ইউপি বিহার জীবনে কিছু ভাববে না। গরিব আদমিদের কথা ভাবতে দিন, আর মানুষরা গরিব মানুষদের কথা ভাববে, ঠিক আছে। এবার এই যে আদিত্যনাথের পদত্যাগ, ঠিক আছে, এটা করে আরেকটা বিজেপির কেউ আসবে। কেউ যদি বলে যে বিজেপি সরকারই থাকবে না, তা যেটা আসবে সেটা তো বাঙালি বিদ্বেষী হবে। শুনুন, ওদের দেশওয়ালিদের বাঙালি বিদ্বেষ কোনো দলীয় ব্যাপার নয়, ওটা ওদের সর্বাঙ্গীন, ওটা দল মত ধর্মের ঊর্ধ্বে। ওদের হিন্দু সে বাঙালি বিদ্বেষী, ওদের মুসলমান সে বাঙালি বিদ্বেষী, ওদের বিজেপি সে বাঙালি বিদ্বেষী, ওদের আরজেডি সে বাঙালি বিদ্বেষী, ওদের ছেলে সে বাঙালি বিদ্বেষী, ওদের মেয়ে সে বাঙালি বিদ্বেষী, ওদের বুড়ো বাঙালি বিদ্বেষী, ওদের বাচ্চা বাঙালি বিদ্বেষী। তাহলে পদত্যাগ টদত্যাগ এগুলো ইউপির ইন্টারনাল পলিটিক্স, কিন্তু ইউপিকে তো বাংলার ইন্টারনাল পলিটিক্স করলে হবে না, বরং বাংলার মধ্যে যত ইউপি বিহার আছে সেগুলো একদম উপড়ে ফেলে বাংলার বাইরে বার করতে হবে। পশ্চিমবাংলার ভেতরে একটাই বিহার থাকবে, কোচবিহার।